আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ইসলামের দাওয়াত দেওয়ার জন্য যখন আদেশ প্রদান করলেন রে ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আল্লাহর পয়গম্বরকে বললেন, ও পয়গম্বর, আপনি আপনার নিকটাত্মীয়দেরকে ইসলামের দাওয়াত দেন।
আল্লাহ পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ইসলামের দাওয়াত দেওয়ার জন্য যখন আদেশ প্রদান করলেন রে ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আল্লাহর পয়গম্বরকে বললেন, ও পয়গম্বর, আপনি আপনার নিকটাত্মীয়দেরকে ইসলামের দাওয়াত দেন।
ওয়ানযির আশীরাতাকাল আকরাবিন, ও পয়গম্বর, আপনি আপনার নিকটাত্মীয়দেরকে ইসলামের দাওয়াত দেন।
ওয়ানযির আশীরাতাকাল আকরাবিন, ও পয়গম্বর, আপনি আপনার নিকটাত্মীয়দেরকে ইসলামের দাওয়াত দেন।
পয়গম্বর যখন দাওয়াত দিলেন, পয়গম্বরের দাওয়াত কেউ কবুল করলো না।
পয়গম্বর যখন দাওয়াত দিলেন, পয়গম্বরের দাওয়াত কেউ কবুল করলো না।
পয়গম্বরের দাওয়াত কবুল না করে পয়গম্বর চিন্তা করলেন, আমি যদি তায়েফবাসীদেরকে যদি ইসলামের দাওয়াত দেই তো তায়েফবাসীরা আমার ইসলামের দাওয়াতে তারা দীক্ষিত হবে।
পয়গম্বরের দাওয়াত কবুল না করে পয়গম্বর চিন্তা করলেন, আমি যদি তায়েফবাসীদেরকে যদি ইসলামের দাওয়াত দেই তো তায়েফবাসীরা আমার ইসলামের দাওয়াতে তারা দীক্ষিত হবে।
পয়গম্বর তায়েফবাসীদেরকে দাওয়াত দেওয়ার জন্য তায়েফে গমন করলেন।
পয়গম্বর তায়েফবাসীদেরকে দাওয়াত দেওয়ার জন্য তায়েফে গমন করলেন।
তায়েফে যাওয়ার পরে পয়গম্বর যখন তায়েফবাসীদেরকে লক্ষ্য করে যখন বললেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন।
তায়েফে যাওয়ার পরে পয়গম্বর যখন তায়েফবাসীদেরকে লক্ষ্য করে যখন বললেন, ইয়া
ও তায়েফবাসীরা, ও মানুষের দল, তোমরা এক আল্লাহকে আল্লাহ বলে উপাস্য রূপে গ্রহণ করো, আল্লাহকে আল্লাহ হিসেবে মেনে নাও। আল্লাহকে উপাস্য রূপে যদি তোমরা গ্রহণ করতে পারো, আল্লাহকে রব হিসেবে যদি তোমরা স্বীকার যদি তোমরা করতে পারো রে মানুষ, ও তায়েফবাসীরা, আল্লাহকে আল্লাহ হিসেবে যদি তোমরা স্বীকার করতে পারো, আল্লাহকে একমাত্র উপাস্য হিসেবে যদি তোমরা গ্রহণ করতে পারো, তাহলে আমি পয়গম্বর ঘোষণা করছি তুফলিহুন, তোমরা ইহকালেও সফলতা অর্জন করতে পারবে, পরকালেও সফলতা মুক্তি অর্জন করতে পারবে। কিতাবের মধ্যে আসছে, আল্লাহর পয়গম্বর তায়েফবাসীদেরকে যখন দাওয়াত দিলেন, তায়েফবাসীদেরকে দাওয়াত দেওয়ার পরে তায়েফবাসীরা তারা চিন্তা করতে লাগলো, আমরা আমাদের পিতৃপুরুষদের কাছে যেই কথা শুনেছি, এই নতুন কথা তো আমরা জীবনে কোনোদিন শুনি নাই। মুহাম্মদ আমাদের কাছে নব আবিষ্কৃত, তার মনে মন গড়া, তার বানানো বিষয় আমাদের কাছে উত্থাপন করেছে, আমরা এই বিষয়কে আর মানতে পারি না। আমরা আমাদের পিতৃপুরুষদের রেখে যাওয়া বিষয়গুলো আমরা মানব, দ্বিতীয় কোনো বিষয় আর মানতে পারি না। তারা জবাব দিল, মা ওয়াজাদনা আলাইহি আবাআনা, ও মুহাম্মদ, আমরা আমাদের পিতৃপুরুষদেরকে যেই ধর্মের উপরে পেয়েছি, আমরা আমাদের পিতা, আমাদের পিতামাতা, আমাদের বাপ দাদা, আমাদের পিতামাতা, আমাদের বাপ দাদা আমাদের যেই ধর্মের উপরে দীক্ষা দিয়েছেন, যে ধর্মের উপরে রেখে দিয়েছেন, এই ধর্ম ছাড়া দ্বিতীয় কোনো ধর্ম আমরা আর মানতে পারি না রে মুহাম্মদ। আল্লাহর পয়গম্বর যখন দাওয়াত দিলেন, পয়গম্বরের দাওয়াতের উত্তরে তারা এমন উত্তর দিয়ে দিল, পয়গম্বরকে শুধু তাই নয়, পয়গম্বরকে তারা এমন ভাবে আঘাত করলো, তায়েফের বখাটে ছেলেদের হাতে পয়গম্বরকে উঠিয়ে দিল। এরে ভাই, কিতাবের মধ্যে আসছে, আল্লাহর পয়গম্বরকে বখাটে ছেলেরা এমন ভাবে আঘাত করতে লাগলো, এমন জোরে জোরে ঢিল, এমন জোরে জোরে পাথর ছুড়তে লাগলো যে পয়গম্বরের চামড়া ভেদ করে চামড়ার থেকে রক্ত ফিক দিয়ে বের হচ্ছিল। এমন জোরে জোরে তারা পাথর নিক্ষেপ করতেছিল। আমার পয়গম্বর একবার মাটিতে বেহুশ হয়ে পড়ে যায়, আবার বখাটে ছেলেরা পয়গম্বরকে মাটির থেকে আবার উঠায়, উঠে আবার দাঁড় করায়, আবার এইভাবে তার পয়গম্বরের দিকে ঢেল ছুড়ে মারে। এভাবে পয়গম্বর বারবার বেহুশ হয়ে যাচ্ছিলেন। এরা মুসলমান আল্লাহর গোলাম, সেদিন পয়গম্বরের সঙ্গে ছিলেন পয়গম্বরের সাহাবী হযরত যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দেয় যে পয়গম্বর বারবার এভাবে বেহুশ হচ্ছিলেন, একবার বেহুশ হয়ে পড়ে যায়, আবার তারা এভাবে পয়গম্বরকে এভাবে দাঁড় করিয়ে লক্ষ্য বস্তু বানিয়ে ফেলে। এভাবে বারবার যখন মারতে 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 পয়গম্বরের দেহ মোবারক রক্তে রঞ্জিত হয়ে গেল, পয়গম্বরের জুতা মোবারক রক্তের মাধ্যমে আটকে গেল, এক ফোঁটা রক্ত জমিনের মধ্যে পড়ে যাবে এমন অবস্থা। আল্লাহ পাক রব্বুল আলামিন রক্তকে আদেশ দিলেন, এর রক্ত, আমার বন্ধুর রক্ত তোর জমিনের শরীরের উপরে যদি পড়ে তুই তো বরদাস্ত করতে পারবি না। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন, রে জিবরাইল যাও, ওই রক্ত যদি জমিনে পড়ে তাহলে এই জমিন আমার বন্ধুর রক্ত বরদাস্ত করতে পারবে না রে জিবরাইল, এই রক্ত যেন জমিনের মধ্যে যেন না পড়ে, এরে জিবরাইল দৌড়ে যাও। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নিরুপায় হয়ে হতাশ হয়ে চলে আসলেন সেখান থেকে। রক্তে রঞ্জিত অবস্থায় পয়গম্বর ফিরে আসতেছেন বারবার, আবার পিছনের দিকে তাকায়। এদিকে পাহাড় রক্ষীদার যে ফেরেশতার দল ছিল, আল্লাহর পয়গম্বরকে আদে আল্লাহর পয়গম্বরের কাছে অনুমতি চাইল, অনুমতি চাইলেন, ও পয়গম্বর আপনি যদি অনুমতি দান করেন, এই যে দুই পাহাড়ের মধ্যবর্তী স্থানে যে তায়েফবাসী আছে এদেরকে এমন ভাবে নিশ্চিহ্ন করে ফেলবো, এমন ভাবে চাপ মেরে দিব, ও পয়গম্বর আপনার পরবর্তী কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে এদের কাছে নজির হিসেবে হয়ে থাকবে।
আমার পয়গম্বর কি জবাব দিলেন? পয়গম্বর বলেন, ও পাহাড় রক্ষীদের ফেরেশতার দল, লাম উবআস লা'নান ওয়া ইন্নামা বুইসতু রাহমাতান। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এ পাহাড় রক্ষীদের ফেরেশতার দল, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দুনিয়ার মধ্যে আমি মানুষের জন্য লানত করব, মানুষের জন্য অভিশাপ করব। আল্লাহ তাআলা আমাকে তো এজন্য পাঠান নাই রে পাহাড় রক্ষীদার ফেরেশতার দল। হয়তো আমি আঘাতপ্রাপ্ত হয়ে আমার রক্তে রঞ্জিত হয়েছে আমার জুতা মোবারক, হয়তো আমার শরীর থেকে রক্ত বের হয়েছে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমার রক্তের বদৌলতে হয়তো জমিনের মধ্যে ইসলাম কায়েম করবে, তাদেরকে ইসলামের শিক্ষায় দীক্ষিত করবে। আমি তাদের জন্য লানত করব না, বরং আমি তাদের জন্য এই দোয়া করি তারা ইসলাম গ্রহণ করে তারা ধন্য হয়ে যায়।